সংগ্রামী মোহাম্মদপুরবাসী, আজকে মোহাম্মদপুর টাউন হলের সামনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মোহাম্মদপুরের নেতাকর্মী ভাই এবং বোনেরা সমবেত হয়েছেন। আজকের এই সভায় সভাপতিত্ব করছেন আমাদের পার্টির বৃহত্তর মোহাম্মদপুর আদাবরের অন্যতম নেতা কমরেড মোতালেব হোসেন এবং আমাদের মাঝে এখানে আরো উপস্থিত রয়েছেন এই মোহাম্মদপুরের গণমানুষের গণনেতা জনতা কমরেড আহসান হাবিব লাবলু এবং আমাদের মাঝে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক কমরেড লুনানুর। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ অনেক প্রাণের বিনিময়, অনেক রক্তের বিনিময় এদেশে একটি বিশাল বিরাট ঘটনা সম্পন্ন হয়েছে। একটা বিরাট পালাবদল হয়েছে, এক পরাক্রমশালী স্বৈরতন্ত্রের পতন ঘটেছে এবং এই পতন ঘটবার আগে বহু লড়াই এবং বহু সংগ্রামের ইতিহাস আছে। এই আমরাই এই আমরাই এই টাউন হলের মাঠে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে এই স্বৈরাচারী হাসিনার আমলে বহুবার আমরা এখানে বক্তব্য রেখেছি, বহুবার আমরা আমাদের দাবি উত্থাপন করেছি। আমরা বারবার বলেছি, অবিলম্বে আপনি পদত্যাগ করেন, অবিলম্বে সংসদ ভেঙে দেন, অবিলম্বে একটি তত্ত্বাবধায়ক বা তদারকি সরকারের রূপরেখা নিয়ে আলোচনা শুরু করেন এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। কিন্তু তার কানের ভিতর দিয়ে, স্বৈরাচারের কানের ভিতর দিয়ে আমাদের এই বক্তব্য সেই দিন পৌঁছায় নাই। আমরা বারংবার বলেছি, মানুষের এই যে জন্মগত অধিকার একটি ভোট, আমার বাড়ি কামরাঙ্গীচর হোক কিংবা গুলশান বনানী ডিওএইচএস হোক কিংবা বসিলা হোক, আমার বাড়ি যেখানেই হোক, যেখানেই আমার জন্ম হোক, আমারও একটি ভোট এবং যিনি বড় লোক তারও একটি ভোট, শ্রমিকেরও একটি ভোট, কৃষকেরও একটি ভোট। অর্থাৎ ভোটের ক্ষেত্রে আমরা সবাই সমান হয়ে যাই। এটি আমার একটি জন্মগত অধিকার। এই অধিকারও অনেক লড়াই করে আমরা এই বাঙালি জাতি বহুত লড়াই করে বাংলাদেশের মানুষ এই ভোটের অধিকারটা পাইছিলাম। এই ভোটের অধিকার, এই গণতন্ত্রের জন্য লড়তে লড়তেই আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছিলাম উনিশশো একাত্তর সালে। এই ভোটের জন্যই আমরা সেদিন স্বৈরাচার এরশাদকে উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান করে তাড়িয়েছিলাম। কিন্তু আবারও আমাদের সেই ভোটের অধিকার, আমাদের সেই ভোটের অধিকার ছিনতাই করে নিল আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগ সরকার, সেই স্বৈরাচার সরকার।
চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল, পর পর তিন তিনবার আমাদেরকে আমাদের ভোটের অধিকারকে ছিনতাই করে নিল, ভোটের নামে প্রহসন হইল। অর্থাৎ মানুষের সরকার বদল করবার আর কোনো পথ খোলা রাখলো না, মানুষ ভোটের মধ্য দিয়ে আর এই সরকারকে নামাইতে পারল না। এবং আমরা তখন বলেছিলাম, এই যে ভোটের অধিকার ছিনতাই করলেন, এই যে ভোটের অধিকার ছিনতাই করলেন, মানুষ বসে থাকবে না, মানুষ একদিন না একদিন গণ অভ্যুত্থান ঘটবে, একদিন না একদিন গণমানুষ রাজপথে নামবে। একথা আমরা বলে আসছিলাম বিগত বছরের পর বছর ধরে। অতঃপর ছাত্রদের এই কোটা আন্দোলন এবং সেই কোটা আন্দোলনে সাধারণ ছাত্রের এই রাজপথে যখন রক্ত পড়ল, তখন ওই মানুষ আর বসে থাকলো না। এই দীর্ঘ বছরের পর বছর যে ধৈর্য তা ধরে রেখেছিল, সেই ধৈর্যের বাঁধ ভেঙে গেল এই জুলাই এবং আগস্ট মাসে। ফলে সাধারণ ছাত্রের সেই আন্দোলন পরিণত হইল এই রিক্সা শ্রমিক ভাইদের আন্দোলন, সাধারণ ছাত্রের আন্দোলন পরিণত হলো এই হকার ভাইদের আন্দোলন, সাধারণ ছাত্র ভাইদের আন্দোলন পরিণত হলো গার্মেন্টস শ্রমিকের আন্দোলন। ছাত্রের রক্তের সাথে ওই রিক্সা শ্রমিকের রক্ত এসে মিলল, ছাত্রের রক্তের সাথে ওই রাস্তায় যে হকার ভাই রয়েছে, ওই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আরেকটু আগালে ওইখানে যে রাস্তায় বিক্রি করতো খাবার, চা বিক্রি করতো, ওই চা আলা যে হকার শ্রমিক রয়েছিল, সেই হকার শ্রমিকের রক্ত যখন এসে ছাত্রের রক্তের সাথে মিলল, তখন এই দেশে একটি ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান ঘটল এবং সেই অভ্যুত্থানে স্বৈরাচারের পতন ঘটল, স্বৈরাচার পালিয়ে গেল দেশ থেকে। এই গল্প সবাই জানি, আমি জানি, আপনি জানি, কিন্তু মাথায় রাখতে হবে, বিশেষ করে আমাদের সবাইকে মাথায় রাখতে হবে এবং আমাদের মাথার উপর যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরও মাথায় রাখতে হবে যে প্রফেসর ইউনূস, আপনি আমাদের ভোটে নির্বাচিত নন, আপনি ছাত্র শ্রমিকের যে রক্ত, সেই রক্তের বিনিময়ে যে অর্জন, সেই অর্জন হচ্ছে আপনি এবং আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে অনির্বাচিত সরকার। যারা ছাত্র আন্দোলনে ছিল, সেই ছাত্র আন্দোলনের একাংশ, সেই ছাত্র আন্দোলনের একাংশের মনোনীত প্রতিনিধি আপনি ডক্টর ইউনূস। অতএব আপনার দায় অনেক, আপনার দায় অনেক, আপনার যারা উপদেষ্টা রয়েছেন তাদের দায়ও অনেক রয়েছেন। এই যে রিক্সা শ্রমিকরা আমার আশেপাশে আছে, এই যে আমার পিছনে যে হকার ভাইরা আছেন, ওই যে খুদে দোকানদাররা আছেন, যারা শুনছেন, তারা বাংলাদেশের সংবিধান বোঝে না, আপনারা যে সংবিধান সংবিধান করে ফেনা তোলে, এই সংবিধান কিন্তু ওই গরিব রিক্সা চালক বোঝে না, রিক্সা শ্রমিক বোঝে না। রিক্সা শ্রমিক বুঝে যে বাজারে জিনিসের দাম দাউ দাউ করে আগুনের মতো বাড়ে, এইটা রিক্সা শ্রমিক বুঝে। রিক্সা শ্রমিক বিশ্বাস করেছিল এই যে স্বৈরাচারী সরকার, এই যে হাসিনা সরকার, এই হাসিনা সরকারকে তাড়াতে পারলে বাজারে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেট ভেঙে যাবে। অর্থাৎ আমি তখন ন্যায্য মূল্যে চাল পাবো, ডাল পাবো, তেল পাবো। রিক্সা শ্রমিক সেটা বিশ্বাস করেছিল বলেই ছাত্রদের আন্দোলনে সে এসেছিল গামছা বেঁধে। গার্মেন্টস শ্রমিক গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, আশুলিয়া, পুরো ঢাকা শহরকে ঘিরে ফেলে দিয়েছিল সেই দিন। গার্মেন্টস শ্রমিক বিশ্বাস করেছিল বিগত পনেরো বছর ধরে আমরা যে ন্যূনতম মজুরির জন্য লড়াই করছি, যে তেইশ হাজার পঁচিশ হাজার টাকার জন্য আমরা লড়াই করছি, যে লড়াইয়ে আমরা জিততে পারি নাই। যখন ওই লড়াইয়ে আশুলিয়ায় শ্রমিক মারা গেছে হাসিনার আমলে, যখন সেই লড়াইয়ে কাফরুলে শত শত শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে, যখন সেই লড়াই আমাদেরকেও ব্লকেট করে আমাকেও বাড়ি থেকে ধরে নিয়ে গেছে, সেই লড়াইয়ে তখন শ্রমিকরা বিশ্বাস করেছিল কোন অভ্যুত্থান হলে, হাসিনার পতন হলে আমার ন্যূনতম মজুরি পঁচিশ কিংবা তেইশ হাজার টাকা তো হবে। এবং তখনও রক্ত পড়লে সেই দিন হাসিনা সরকার বলতো, এই যে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে এরা সবাই হলো বিএনপি জামাতের লোক। অর্থাৎ সেদিন গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনকে বিএনপি জামাতের আন্দোলন বলে ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে ওই স্বৈরাচারী হাসিনা সরকার। তারপরও গার্মেন্টস শ্রমিকরা আবার বুকে আশা বেঁধেছিল, আশা বেঁধেছিল এই রিক্সা শ্রমিকরা। আমি সেদিন দেখলাম আমার মিরপুরে সেই অটো রিক্সা ভাইয়ের কান্না, কি সমস্যা হয়েছে? সে বলল তার যে রিক্সার যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটাই নাকি খুলে নিয়ে গেছে, রিক্সা তো আর নেয় নাই। সেই ব্যাটারির মূল্য পনেরো থেকে বিশ হাজার টাকা। সে বলল আগে তো আটশো টাকা বারোশো টাকা পুলিশকে ঘুষ দিয়া রিক্সাটা ফেরত পাইতাম, এখন আমার এই বিশ হাজার টাকা কে বুঝাইয়া দেবে? অর্থাৎ সেই যে শ্রমিক, সেই যে গরিব মানুষ, তার পেটে যে লাথি মারে, সেই লাথি মারাটা আজও বন্ধ হয় নাই, হয়তোবা দশ গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এই জন্যই অভ্যুত্থান না, আপনাদেরকে কেউ চিনত না, এই অভ্যুত্থানে কেউ নেতা ছিল না। এই অভ্যুত্থানের নেতা হচ্ছে এই যে আশেপাশে সাধারণ মানুষ, আর যারা যারা আমাদের কথা শুনছেন, এই মানুষই নেতা ছিল এই অভ্যুত্থানে। এই অভ্যুত্থান কোন রাজনৈতিক দল, কোন পলিটিক্যাল পার্টি করে নাই, তেমনি কেউ করে নাই এই অভ্যুত্থান। এই অভ্যুত্থান করেছে মানুষ, গণমানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, ছাত্রের রক্তের সাথে যার রক্ত মিলে হয়েছে একটি রক্তাক্ত অভ্যুত্থান। অতএব আপনাদের প্রথম কাজ, আপনাদের প্রথম দায়, মানুষের পেটে যে আগুন, ক্ষুধার আগুন, ওই গার্মেন্টস শ্রমিক আগস্ট মাস থেকে সে বেতন পায় না। এরকম অনেক কারখানা রয়েছে, কারণ আওয়ামী লীগের অনেক পান্ডাদের গার্মেন্টস ফ্যাক্টরি ছিল, সোয়েটারের ফ্যাক্টরি ছিল। সরকার বদলের সাথে সাথে এই সমস্ত আওয়ামী লীগের পান্ডারা দেশ ছেড়ে পালায় গেছে। যারা দেশ ছেড়ে পালায় গেছে খুব ভালো কথা, কিন্তু ওই ফ্যাক্টরি গুলোতে যে হাজার হাজার শ্রমিক আছে তারা কিভাবে চলবে, তারা কই থেকে চলবে? সেই শ্রমিকরা তখন পেটে ক্ষুধা নিয়ে আশুলিয়ার রাজপথে আসে, গাজীপুরের রাজপথে আসে, মিরপুর চোদ্দ কচুক্ষেতের রাজপথে তারা তখন আসে। আসলে পরে এখনো তাদের বুকে গুলিবিদ্ধ হয়। এখনো ছয় ছয় জন গার্মেন্টস শ্রমিককে গত কয়েক মাসের মধ্যে জীবন দিতে হয়েছে, তাদেরও বুকে বুলেট বিচ্ছে সেই সাই আবু সাইদদের মতো করে। হয়তো তারা গরিব মানুষ, তাদেরকে আপনার এই বড় লোকের মিডিয়া দেখায় না, কিন্তু গরিব মানুষের খবর গরিব মানুষের কাছে পৌঁছা যায়। তাদের জন্য ফেসবুক লাগে না, মোবাইল লাগে না, হোয়াটসঅ্যাপ লাগে না। সিনায় সিনায় টানে টানে বাংলাদেশের গরিব শ্রমিকের কাছে এই বঞ্চনা এবং বৈষম্যের কথা পৌঁছে যাচ্ছে। অতএব ভাই, বৈষম্যহীন বাংলাদেশ করবার দায় আপনাদের। এবং আমরা জনগণকে বলতে চাই, শুধুমাত্র এই এনজিও গ্রাম সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায় দিয়া আসলে আমাদের স্বপ্ন পূরণ হবে না, বৈষম্য মুক্ত বাংলাদেশ তৈরি হবে না। সত্যি যদি চান শ্রমিকের অধিকার, সত্যি যদি চান গরিব মানুষের অধিকার, এবং যেই অধিকারের জন্য এই লড়াই, অর্থাৎ আমার যে ভোটের অধিকার, তার জন্য আপনারাই আন্দোলন করছেন, আপনাদের মুক্তি আপনাদেরকেই আনতে হবে। উপর থেকে আইসা, বিদেশ থেকে আইসা কেউ আপনাদের মুক্তি দেবে না। আর সরকারকে বলতে চাই, আপনাদের দুইটা কাজ, মাত্র দুইটা কাজ, সেটা হইল জনগণকে দুইটা হক ফিরায় দিতে হবে, দুইটা অধিকার ফিরায় দিতে হবে, একটা ভাতের অধিকার আর একটা ভোটের অধিকার। ভাতের অধিকার নিশ্চিত করতে হবে, ওই সিন্ডিকেট ভাঙতে হবে, ন্যায্য মজুরি নির্ধারণ করতে হবে, ফসলের ন্যায্য মূল্য দিতে হবে, এবং এর মধ্য দিয়েই মানুষের ভাতের অধিকার নিশ্চিত করতে হবে। আর ভোটের অধিকার নিশ্চিত করবার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সংবিধান সংশোধন করুন, এমন ভাবে সংশোধন করুন এটা যেন কোনো সরকার আইসা বদলায় দিতে পারে না পারে। কারণ এইসব অভ্যুত্থানের অভিজ্ঞতা আছে, অভ্যুত্থান বেহাত হয়ে যাওয়ার অভিজ্ঞতা বাঙালির আছে, অভ্যুত্থান ছিনতাই হয়ে যাওয়ার অভিজ্ঞতা আমাদের আছে। নব্বইয়ের আন্দোলনের আগে, অভ্যুত্থানের আগে তিন দল জোট ছিল, আওয়ামী লীগের আট দল ছিল, বিএনপির সাত দল ছিল, ওই বামপন্থীদের পাঁচ দল ছিল। সেই তিন জোটের একটা রূপরেখা ছিল, অভিন্ন রূপরেখা ছিল। সেই তিন জোটের রূপরেখা পরবর্তীকালে যারা নির্বাচিত হয়েছে তারা কেউ সেই কথা রাখে নাই। সে সময় ছাত্র আন্দোলন করত নব্বই স্বৈরাচারের সাদের বিরুদ্ধে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ। সেই সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের ছাত্র সমাজের দশ দফা ছিল। কথা ছিল যারাই ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে, এবং শ্রমিক ঐক্য পরিষদের পাঁচ দফা ছিল, ছাত্রদের দশ দফা ছিল। এবং ওই তিন জোট শপথ নিয়েছিল নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর যে নির্বাচন হবে সেই নির্বাচনে যারাই জিতবে তারাই এই শ্রমিকের পাঁচ দফা আর ছাত্র সমাজের দশ দফা এবং তিন জোটের রূপরেখা বাস্তবায়ন করবে। কিন্তু কথা কেউ রাখে নাই। একানব্বইতে একবার জিতছে খালেদা জিয়া, ছিয়ানব্বইতে হাসিনা একবার, দু হাজার একে খালেদা আরেকবার, খালেদা নিজামী আরেকবার, এবং আরেকবার জিতেছে হাসিনা। কিন্তু কেউ কথা রাখে নাই। ফলে এই অন্তর্বর্তীকালীন সরকার পবিত্র দায়িত্বের মতো আমার দেশের গণতন্ত্রটা যাতে আমার দেশের মানুষের কাছে ফিরে আসে এইটুকু নিশ্চিত করতে হবে। আরেকটা কাজ করতে হবে, ওই ভাতের অধিকার নিশ্চিত করতে হবে। কমিউনিস্টরা ওই শেখ হাসিনার বিরুদ্ধে লড়েছিল সারা বাংলাদেশে, ভোটের অধিকার এবং ভাতের অধিকারে তারা আন্দোলন করেছিল। কমিউনিস্টরা বলেছিল যান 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 বাঁচাও, দাম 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 কমাও। কমিউনিস্টরা সেদিন উচ্চারণ করেছিল যখন কাউকে খুঁজে পাওয়া যেত না এই আটান্ন হাজার বর্গ মাইলের মতো, তখন সাহস নিয়ে আমরা এখানে হরতাল করেছি এবং আমাদের লাবলু ভাই সেদিন গ্রেপ্তার হয়েছিল এই হরতালে, আহসান হাবিব লাবলু। আমরা সেদিন বলেছিলাম সিন্ডিকেটের পাহারাদার শেখ হাসিনার সরকার। তো এই শেখ হাসিনার সরকারকে তো আমরা নামিয়ে দিয়েছি, সে তো পালিয়ে গেছে। সিন্ডিকেট কেন পালায় নাই? সিন্ডিকেটে কি নতুন চেহারা এসে সিন্ডিকেট দখল করছে? অতএব মান গণমানুষ হুঁশিয়ার হন, সাবধান হন। আপনার অভ্যুত্থান, আপনার গণ আন্দোলন, আপনার চব্বিশের পাঁচই আগস্টের বিজয় যেন না হারিয়ে যায়, না হারিয়ে যায়, না হারিয়ে যায়, সেই আহ্বান আমরা জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা শেষ করছি। মনে রাখবেন, শুধু এইখানে নয়।